নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন একটা ব্লগ নিয়ে দেখো খুব সকাল সকাল চলে আসলাম। আগের ভিডিওটা যারা দেখেছো তারা জানো আমি আগের দিন দিদির বাড়িতে এসেছি। আর দিদির বাড়িতে খুব সকাল সকাল সবাই উঠে পড়ে, তুমি ইচ্ছা করলেও বেশিক্ষণ ঘুমাতে পারবে না, কারণ জামাইবাবু ডাকাডাকি শুরু করে দেবে, ওঠ চা খাবি তো, নাম, এরকম নিচ থেকে ডাকাডাকি শুরু করে দেয়। বা দিদির বাড়ি গেলে না উঠতেও ইচ্ছা করে সকাল সকাল, চারিদিকের পরিবেশটা এত সুন্দর থাকে। আর এই কুকুরের বাচ্চাটা হচ্ছে পাশের বাড়িতে থাকে, কিন্তু রোজ সকালে চলে আসে। দিদিরা যখন সকালে চা খায় তখন মুড়ি দেয়, বিস্কুট দেয়, বাসি রুটি থাকলে ছিঁড়ে দেয়, যার ফলে শালিক পাখি পুরো ভরে যায়। আর কুকুরটা থাকে বলে কুকুরটাও খায়। এবার কুকুরটা পাজি আছে, ওর যেখানে খাবার দেয় ও সেখান থেকে খাবারটা না খেয়ে কী করে, ওই পাখিরা যে পাখিদের যেখানে খাবার দেয় ওখানে চলে যায়, ফলে পাখিগুলো খেতে পারে না, ভয়ে উড়ে যায়।
অনেকটা তো কাটাও হয়ে গেছে, আরো বড় ছিল না?
হ্যাঁ,
হ্যাঁ,
মেপেছিলাম তো দশ কেজি হয়েছে।
দশ কিলো।
এই দেখো সেই মান কচু, যেটার ওজন হয়েছিল দশ কিলো, এই কচু নিতেই আমি এসছি। এবার দিদি কাঁদছিল, তা আমি বললাম দে তো ঘাড়ে করে আমি একটু ছবি তুলি। তারপর দিদি বললো সকালবেলা আগের দিন বললো রুটি আর এই লুচি আর ঘুগনি করবে। তা আমি বারণ করলাম, কারণ মাছ ধরা হবে এখন সকালে। আমি বলছি দিদি লুচি আর ঘুগনির ঝামেলায় গেলে না অনেক দেরি হবে, তারপর মাছ ধরতেও অনেক সময় লাগবে এবং ওই মাছ কাটতেও হবে। তা আমি দিদিকে বললাম দরকার নেই, সকালবেলায় চিড়ে টিড়ে মুড়ি কর্নফ্লেক্স আছে এগুলোই খেয়ে নেব। তা আমার হাজব্যান্ড, বাপন, জামাইবাবু ওরা সব কর্নফ্লেক্স খেলো, ছেলেকে ম্যাগি করে দিলাম। আর আমি দেখো এরকম দুধের সাথে মুড়ি নিয়ে, আমার কর্নফ্লেক্স অতটা ভালো লাগে না, এবার বোঁদে দিয়ে, কেউ খেয়েছো এরকম দুধ মুড়ি বোঁদে দিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে খেতে। আর এই দেখো জাল রেডি, এটা জামাইবাবুরই জাল, জাল পুরো রেডি, মানে খেয়েই মাছ ধরতে যাবে যে কারণে। আর আমি বললাম দিদি সকালবেলায় জলখাবার বানাতে গেলে না অনেকটা সময় লেগে যেত খাওয়া দাওয়া করতে, তাহলে ওইদিকে মাছ ধরতেও অনেক টাইম লাগবে, আবার মাছ কাটতেও হবে। এবার দিদি আসলো ফুল তুলতে। দেখো দিদিদের এই জবা গাছটাতে গাছ ভর্তি ফুল হয়, আর এই টগরটা হচ্ছে থোকা টগর, গাছ ভর্তি কুড়ি। যদিও এই ঠান্ডা ছিল বলে একটু সাইজে ছোট হচ্ছিল, এইবার গরমে মানে পুরো থোকা থোকা টগরগুলো হয়।
জামাইবাবুরা চলে গেছে, আমার খেয়ে যেতে যেতে জামাইবাবুর এক একবার আর কি জাল ফেলা হয়ে গেছিলো, সেই জালে মাছ একেবারে ভর্তি উঠেছিল।
ওই একবারই দেখ, একবারই বেশি দুবারে যাওয়ার দরকার নাই তো। একবার মেরেছি।
এই এর সময় এই মাছগুলো উঠেছিল।
ও আপনি ফেললেন?
হ্যাঁ, আমার কি মনে করি এইটা কতটা বলবি? এটা দেড়শোর কম নাকি?
কতটা? না না, তার বেশি।
এই গেল কেন?
এগুলো পাঁচটা ছটাতে এক কিলো হবে।
হ্যাঁ, দুশো গ্রাম, দুশো গ্রাম।
হ্যাঁ, পাঁচ ছটাতে এক কিলো।
ছোটোবেলায় তো এই জলে ঝাপাঝাপি তো করতাম, আর এরকম স্যালো মেশিন থেকে জল যখন নালা দিয়ে ওই মাঠে যেত, জমিতে যেত, তখন এর মধ্যে নৌকা ভাসিয়ে দিতাম কাগজ দিয়ে। তা আমার ওটাই মনে হচ্ছিলো, আমার হাজব্যান্ড মানে খুব সুন্দর নৌকা টোকা বানাতে পারে কাগজ দিয়ে, তা যদি দুটো কাগজ আনতাম না, অনেকগুলো নৌকা বানিয়ে ছাড়তে পারতাম। ওই দেখো, ওইদিকে হচ্ছে আমার হিটলার হিরো দাঁড়িয়ে আছে, আর এদিকে জামাইবাবু আছে, বাপন আছে। একবার জাল ফেলা হয়ে গেছে, সেই জালে অনেক মাছ উঠেছিল। আর দেখো জল কত কমে গেছে। আর বন্যার সময় এই পুকুর ভেসে পুরো মাঠ দিয়ে সব জল একাকার হয়ে গেছিলো, যার ফলে জামাইবাবুদের পুকুরের মাছ আর কিচ্ছু নেই। কত ধরনের মাছ ছিল, মানে প্রায় আট থেকে দশ রকমের মাছ ছেড়েছিল, ওই চারা মাছ আর কি, সেই মাছ কিচ্ছু নেই। এখন যা পুকুরে মাছ রয়েছে ওই বন্যার জলে অন্য বিল থেকে এসছে আর কি, সেই সব মাছ আছে। কই মাছ আছে।
কাঁচায় কইগুলো ছোট, আর একটু বড় হলো।
বিল বিল করে বুঝলি, উঠে যাবে কিন্তু।
টাইম লাগবে।
এগুলো সব বিলের কই, ও ছেড়ে দেন, এগুলো বড় হবে।
এসব না, এ হবে ভালো ভালো।
বড় হবে না? দেশি
আমি ইয়ে করবো তো, ওইদিকে একটু ওইদিকে মাটি ফেলে উঁচু করে দেবো।
এ খেতে ভালো। দুটো আছে কই, দুই তিনটে আছে, তিনখানা, তিনটে।
দুটো আছে কই খেতে ভালো, আগের দিন খেলাম না অনেক।
দেশি দেশি কই তো, কিন্তু এগুলো বড় হবে, এরম এরম বড়।
হুম, রেখে দিলে
ওটাই বলছি, ছেড়ে দিলে বড় হতো অনেক।
আছে অনেক এখন, ওর মধ্যে ওর মধ্যে ভরা।
হ্যাঁ, এ বিলের কই চলে এসছে তো, তোদের মাছ অন্য বাড়ি চলে গেছে, অন্য বাড়ির মাছ চলে এসছে।
আরে মাছ ছিল তো আমার অনেক।
এইভাবে মাছ ধরার আনন্দই আলাদা। মানে জালে ধরো মাছ উঠেছে, সেই মাছটা হাতে করে তুলে তুলে বালতিতে রাখা। আমি ছোটোবেলায় অনেক করেছি, মামা যখন জাল ফেলতো না, পেছনে বালতি নিয়ে ওই পেছন পেছন যেতাম, আর কি আনন্দ, কত মাছ হবে, কি কি মাছ হবে, মানে ওইসব স্মৃতি এখন কি বলবো আলাদা, ওগুলো আর পাওয়া যায় না। তবুও কিছু কিছু ছোটোবেলার মানে কিছু কিছু ভালো লাগা জিনিসগুলো আমি দিদির বাড়িতে আসলে পাই। যে কারণে জামাইবাবু বলছিল পুকুরটা বুজে দেবে, মানে বন্ধ করে দেবে মাটি ফেলে। আমি বারণ করেছি, আমি বলছি না জামাইবাবু থাক, পুকুরটা বুঝবেন না, এই আমরা আসলে এইটুকুই তো আনন্দ, মাছ তো কিনেও খাই, কিন্তু এই যে এর আনন্দটাই আলাদা। এরপর দিদি জামাইবাবু সেজদা আসলো, সেজদা এসে একবার জাল ফেললো। সেজদার হাতে মাছ খুব ভালো ওঠে, মানে জাল ফেলার ওস্তাদ বলা যেতে পারে সেজদাকে। জাল ফেললেই ভরে ভরে মাছ উঠবে। তা সেজদা যখন জাল ফেললো তখনও মাছ উঠেছিল।
কি হয় বাড়ি কটা আছে,
না না হয়ে যাবে।
গোড়া দশে কাজ হয়ে যাবে, বাড়ি কটা আছে। আর ইয়ে কিরাম তাড়াতাড়ি বাড়ে।
বিশাল বাড়ে, আমার এই যে কাছ থেকে লোক লাগাইছি, বিশাল বাড়ে।
হ্যাঁ,
একদিনের জন্য আসা বলে আমি বেশি জামা কাপড় আনিনি। এবার যেহেতু কাপ্তান পরে রয়েছে, আমার হাজব্যান্ডকে আমি বলছি ইশারা করে যে তুমি বসে বসে আমাকে নিও না, মানে আমি জল জলের মধ্যে দিয়ে হেঁটে যাবো, জলটা তো চকচক করছে, বসে জলটার দূর থেকে না আমি পা ডুবিয়ে যাব। তা বলি এক আর বোঝে এক, জলের আওয়াজে শুনতেও পাচ্ছিল না। তাই এই জিনিসটা না আমার খুব ভালো লাগছিলো, ছোটোবেলায় এগুলো করতাম তো। আর আজকে ওয়েদারটা একটু যদি একটু ঠান্ডা না থাকতো না, আজকে স্যালো মেশিনের জলে খানিক ঝাপাঝাপি করতাম, কিন্তু ওই সর্দি কাশির ভয় আর করলাম না। কিন্তু ছোটোবেলার আনন্দটা একদম অনেকটা আজকে নিয়ে নিয়েছি, মাছ ধরার আনন্দ আর এই জলের খানিকটা ঝাপাঝাপি করার আনন্দ। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা like করে আমার চ্যানেলটা subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।